সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে চলে এলাম আমাদের আবু ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে, যেটি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামে অবস্থিত। আবু ভাই আমার চ্যানেলে প্রায় তিন বছর যাবৎ বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় করে আসছে। তবে গত সপ্তাহে ভিডিও না থাকার কারণে অনেকে আমাকে ফোন দিয়েছেন, ভাইকে ফোন দিয়েছেন, ভাই ছাগলের ব্যবসা বাদেও কিন্তু তার ওনার বাধায় ব্যবসা করে, যার কারণে ওই কাজে ব্যস্ত ছিল। তবে আজকে কিন্তু ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর আজকে ভিডিওতে একেবারে মানসম্মত অনেক ছাগল থাকবে। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গত সপ্তাহে ভিডিও না পাওয়ার কারণে অনেকেই আমাকেও ফোন দিয়েছে।
প্রচুর ফোন,
আচ্ছা আচ্ছা, আজকে যে আমরা ভিডিওতে দাঁড়াইছি কত পিস ছাগল দেখাবো?
বেশ কিছু আছে, কিছু ছাগল আপনার বাসায় একটা কাস্টমার আসছে অলরেডি, ওই দুটা নিচে আরো তিনটে নিবে, এই বাদ বাকি দেওয়ার পরে যে জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে কি দর্শক আসে আপনার বাসায়? আচ্ছা আচ্ছা, জাত ভেদে কি কি জাত রাখছেন?
বিভিন্ন জাতেরই আছে। তে একটা পারফেক্ট বেলচা তো তার পাঠার বাচ্চা আছে, হ্যাঁ একদম একদম আনকমন ইন্ডিয়ান বাচ্চা,
পাঠা বাচ্চা আছে পিওর ব্লাড লাইনের, মাশাআল্লাহ। আর দরদামটা কেমন কি রাখবেন আজকে?
লো থেকে হাই।
লো থেকে হাই।
জি
আচ্ছা দর্শক, ভিডিওর পর্যায়ে আর তেমন কোথাও বাড়তি করছি না, কারণ আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চা ছাগল এবং ছাগল দেখতে বেশ পছন্দ করেন এবং দরদাম জানতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে দরদাম জেনে বুঝে যেটা সংগ্রহ করার ইচ্ছা সংগ্রহ করে নেবেন। আও ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে মানসম্মত বাচ্চা নিয়েছিলেন ভাইয়া।
ভাইজান, চখাম কোয়ালিটির একটা বাচ্চা না ভাইজান, সে একটা বাচ্চা বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই,
সেই সেই খাসি বাচ্চা না পাটি? মনে করছিলাম যে এটা খাসি বাচ্চা, যে গ্রোথ <laughs> কোয়ালিটি ভালো।
খাসির থেকে কোয়ালিটি ভালো দেখেন। জি এটা আপনার চার মাসের একটু নিচে আছে।
বয়সটা মানে কেমন হবে? চার মাসের।
হুম
আর বাচ্চাটা যে বয়স বলছেন না, সে বয়সটা ভালো বাড়ছে ভাই,
বাচ্চা একটা, সে একটা বাচ্চা মনে করেন এই যে কান থেকে শুরু করে গোটা বাচ্চার বডিটাই একটা একটা চখাম কোয়ালিটির বাচ্চা। জি
পারফেক্ট জিনিস কিন্তু ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, ভিডিও শুরুতে ভালো মানে বাচ্চা নিয়েছেন, সুন্দর বাচ্চা, দরদাম কেমন কিনবেন বলেন?
ভাইজান, জি সাড়ে পনেরো, সাড়ে পনেরো।
কত ভাই? সাড়ে পনেরো, মানে পনেরো হাজার পাঁচশো।
জি
এর বাদে এভরিথিং খরচ সব ছাগল দিয়ে দেবেন।
টোটালে সব খরচ আমার ভাইজান।
আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একবারে সেই মানসম্মত এক জোড়া বাচ্চা নিয়েছিলেন।
হ্যাঁ চমৎকার কালারের বাচ্চা, শিরোহির বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা,
জি মাশাআল্লাহ। এগুলো খাসি না পাটিগুলো?
দুটেই খাসির বাচ্চা।
দুটো খাসি, জোড়া খাসি, অনেকে কিন্তু জোড়া খাসি চান।
হ্যাঁ জোড়া জোড়া খাসি, একই জোড়া একই মায়ের বাচ্চা,
জি ভাইয়া, এদের বয়স আনুমানিক কেমন হতে পারে?
সাড়ে তিন মাস করে বয়স আছে, খুবই ভালো বাচ্চা।
জি,
শিরোহী কিন্তু কালারের জন্য টপ, গোশের জন্য অনেক ভালো।
গোস্তের জন্য পারফেক্ট।
জি
এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসে?
এই দুটো আপনার জোড়া সাতাশ হাজার পড়বে, সাতাশ।
কত ভাই? সাতাশ।
জি
একটার দামে দুটো দিচ্ছেন আপনি?
সাতাশ হাজার টোটালি আমার ভাইজান।
আচ্ছা, বিকাশ খরচ কেমন কস্ট? আও ভাই মাশাআল্লাহ, একেবারে মানসম্মত বাচ্চা ভাই একটি
পাঠার বাচ্চা, সুপার কোয়ালিটির, ট্রিপল নাম্বার ওয়ান ক্লাসিক একটা বাচ্চা।
বলা যায় কিন্তু ইনশাআল্লাহ।
যারা বিডার খুঁজতেছেন অনেক দিন ভর যে একটা বেলচা তো তার বাচ্চা নেবেন, হান্ড্রেড বাচ্চা, তারা এই বাচ্চাটা নিয়ে একটু দেখেন বাচ্চাটা, হ্যাঁ একটু দেখান, হ্যাঁ একটু দেখান।
জি ভাই জি, একেবারে সেই সেই পাঁচ ভাই দেখা দিছি আমি।
হ্যাঁ এটা হচ্ছে যারা বিডার খুঁজতেছেন যে একটা অরিজিনাল বেলচা তো তার হান্ড্রেড বাচ্চা নেবো, ইন্ডিয়ান বাচ্চা, তারা এই বাচ্চা চোখ বন্ধ করে নিয়ে নেন।
বয়সটা আনুমানিক? জি ভাই জি,
এবং আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা এই বাচ্চাটা নিয়েন। ফুস করে একটা ভিডিও দেখে চলে যাবেন, তারা এই বাচ্চা নেওয়ার কোনোই দরকার নাই, তারা বাচ্চা বুঝবেনও না।
প্রয়োজন নাই, আগে বুঝেন যে কেমন মানে বাচ্চা ভাই বিক্রি করে।
<laughs> এই বাচ্চাটা যে কি বাচ্চা ভাই, সবাই তো বুঝবেন না।
মাশাআল্লাহ। জি, যারা চিনে তারা চিনে আসলে।
জি, আর যারা একটা কথা বলি, যারা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যারা খামার করতে চাচ্ছেন, একটা বিডার চাচ্ছেন, যাক বলে বিডার, সেটা এই বাচ্চাটা আপনারা পারফেক্ট পাবেন।
জি, পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
জি ভাইজান,
আচ্ছা ভাই, এই সুপার কোয়ালিটির বিডার বাচ্চা দরদাম কেমন কি আসে?
হুম, এটা একচল্লিশ হাজার পড়বে, একচল্লিশ হাজার।
একচল্লিশ পড়বে। আচ্ছা আচ্ছা, বাদ বাকি?
এখন বলবেন যে ওরে মা, একচল্লিশ হাজার টাকা একটা পাঁঠার বাচ্চা হয় কি করে?
জি
ভাই একচল্লিশ হাজারে তিনটে পাঁঠার বাচ্চাও পাওয়া যায়, সেটাও পাঁঠা এটাও পাঁঠা।
জি,
পার্থক্যটা কি জানেন? এটা পারফেক্ট একটা বাচ্চা আর ওটা অন পারফেক্ট একটা বাচ্চা, এগুলো বুঝতে হবে ভাইজান।
অবশ্যই অবশ্যই। আও ভাই, ভিডিওর এই পর্যায়ে এটা কোন জাতের বাচ্চা নিয়েছিলেন?
এটা আপনার বেলচা তোতাপুরি, এটা আপনার মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা একটা সুপার দুপার একটা বাচ্চা।
কালারটা ভালো।
জি, কালারটাও ভালো, বাচ্চাটাও ভালো।
বয়স আনুমানিক কেমন হবে?
এটা বয়স সাড়ে তিন মাস বয়স।
এর আগে যে একটা বেলচা পাঠা বাচ্চা গেছি, এসব কেউ যদি ম্যাচিং করে নিতে পারে খুব ভালো হবে না ভাই?
জি জি, ভালো হবে কিন্তু।
ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওটা ওটা আপনার হান্ড্রেড বাচ্চা, আর এটা একটু ক্রস।
জি, ক্রস আছে।
জি, এটা আপনার সাড়ে পনেরো পড়বে, সাড়ে পনেরো টোটালি আমার ভাইজান।
আচ্ছা, দরদাম কেমন কি নির্ধারণ করছেন? সাড়ে পনেরো পড়বে। এরপর সব খরচ দিয়ে দেবেন ভাই। মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে আর একটি কিউট কোয়ালিটি বাচ্চা।
জি, এটা আপনার বাঘা তোতাপুরীর বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা বয়স সাড়ে তিন মাস আছে।
জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা একটা ভালো একটা বাচ্চা, জাতের বাচ্চা।
জাতের বাচ্চা। জি, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
অনেকে মেয়ে বাচ্চা কিন্তু চান, এক একটা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, সুন্দর কোয়ালিটি বাচ্চা।
জি,
বর্তমানে সব খাওয়া খাচ্ছে খাচ্ছে ইনশাআল্লাহ।
সব কিছু খাবে।
আজকে অনেক বাচ্চা যাস ছাগল দেখাবো, দরদাম বলবো, এরকম বিষয়।
জি, এটা আপনার সাড়ে তেরো পড়বে ভাইজান।
দরদাম কেমন কি নেবেন? আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে তো একটা মানসম্মত বাচ্চা ভাইয়া,
সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা না, একবারই এ ক্লাস বাচ্চা কিন্তু।
জি,
হ্যাঁ,
একদম এ ক্লাস, মানে কি এ ক্লাস, টপ কোয়ালিটির বাচ্চা।
টপ কোয়ালিটি বাচ্চা।
জি
বাচ্চা দর্শক দেখুন যে লেজ থেকে শুরু করে গোটা শরীরটা কিন্তু পারফেক্ট, হেভি মোটা।
জি, গোটা শরীরটা একটা পারফেক্ট একটা বাচ্চা, যে একটু দেখা দেন।
ভাই বয়সটা কেমন হয়েছে এটা?
এটা আপনার বয়স আছে চার মাসের উপরে আছে ভাইজান, চার মাসের উপরে।
চার মাসের উপরে। মাশাআল্লাহ, গোলা কম্বল সেই ভাই, শৌখিন বাচ্চা কিন্তু ইনশাআল্লাহ।
জি, গোলা কম্বলও সেই শৌখিন বাচ্চা, মানে এটা গোশের জন্য একদম টপ কোয়ালিটির হবে।
হ্যাঁ, সে মানে পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
জি ভাইজান,
আচ্ছা ভাই, আজকের ভিডিওর দরদাম অনুযায়ী দরদাম কেমন কি আসে?
এই বাচ্চার আপনার আঠারো হাজার পড়বে, আঠারো পড়বে টোটালি আমার
আঠারো পড়বে। আচ্ছা, এর বাদে সব খরচ টরচ দিয়ে দিবেন তো নাকি? আচ্ছা, বাচ্চাটা ভালো, এই বাচ্চাটা নিয়েন। আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনিসলেন এটা?
ভাইজান। সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক বাচ্চা, triple number one.
জি, heavy heavy quality বাচ্চা ভাই।
এটা আপনার হ্যাঁ খাসির বাচ্চা, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, মূলত বিষয়টা যে ভালো মানের জিনিস দেখলে কিন্তু আসলে বোঝা যায় সেটার কোয়ালিটি কেমন, একটা পারফেক্ট কোয়ালিটি জিনিস ভাইয়া।
অবশ্যই।
ভাইয়া এটার বয়স বলছেন আপনি?
এটা আপনার চার মাসের উপরে আছে বয়স।
চার মাসের উপরে আছে, মানে বড় বাচ্চা কিন্তু। হ্যাঁ, কান থেকে শুরু করে এ টু জেড পারফেক্ট একটা ভাইয়া।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে সুন্দর মানে বাচ্চা দরদাম কেমন কি আসে?
এটা আপনার সাড়ে সতেরো পড়বে, সাড়ে সতেরো, সাড়ে সতেরো।
কত ভাই? সাড়ে সতেরো। আজকের দাম কিন্তু সঠিক আছে ভাই, আমি মনে করি।
<laughs>
হ্যাঁ, বাচ্চা অনুযায়ী অনেকেই বাসা বাড়িতে বা ওই যে দুই একটা লালন পালন করে শখের বসে এই বাচ্চাটা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো, খুবই ভালো মানের বাচ্চা ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
একটার পর একটা কিনে এসেছেন ভাই এগুলো সব?
থলির বিড়াল আসতেছে না ভাই?
আরে আল্লাহ, মাশাআল্লাহ। দর্শক চোখ মেলে দেখেন বাচ্চাটার কোয়ালিটি কত সুন্দর।
<laughs>
ভাই একটু জাত সম্পর্কে বলবেন?
এটা আপনার তোতাপুরি বাচ্চা।
মাশাআল্লাহ।
যারা আপনার শখ করে হান্ড্রেড তোতাপুরি বাচ্চা নিতে চাচ্ছেন এই বাচ্চাটা নেবেন।
জি জি
সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
নিঃসন্দেহে ট্রিপল নাম্বার ওয়ান মানে পারফেক্ট কোয়ালিটি জিনিস ভাইয়া।
একটা বাচ্চাটা একটু দেখা দেন, গোলা কম্বল থেকে শুরু করে গোটা বাচ্চার বডিটাই একবারে পারফেক্ট একটা বাচ্চা।
আমি আসছি দেখা দিই। জি গোটা বডিটা কিন্তু পারফেক্ট জিনিস।
জি,
হ্যাঁ, সব মিলে এক কথা বলা যায় যে একেবারে মানসম্মত একটা বাচ্চা ভাইয়া।
পরিপূর্ণ একটা বাচ্চা ভাইজান।
আচ্ছা ভাই, এই যে মানের একটা বাচ্চা, দরদাম কেমন কি আসতে পারে ভাই?
এটা পনেরো সাড়ে চব্বিশ পড়বে, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ ভাইজান।
কত ভাই? সাড়ে চব্বিশ। ভাইজান এইটা আর কি নিয়ে এসলেন ভাই?
এটা আপনার শিরোহির বাচ্চা, হান্ড্রেড শিরোহির বাচ্চা, পাঁঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
শিরোহির যারা বিটার খুঁজতেছেন এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়ে নিন, পারফেক্ট একটা বাচ্চা।
নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু ক্লাসিক সুপার কোয়ালিটির ট্রিপল নাম্বার ওয়ান বাচ্চা।
মানে বাচ্চা একটু একটু বড় চলে আসলো।
জি, এটা আপনার পাঁচ মাসের পাঁঠার বাচ্চা, বিড়ালের জন্য একদম পারফেক্ট একটা বাচ্চা।
জি পারফেক্ট জিনিস, যেমন কালার কম্বিনেশন তেমন কিন্তু এটা শারীরিক গঠন।
জি জি, একটা সে একটা ভালো হবে।
এর পাশাপাশি একটা বিষয় আছে দর্শক দেখাই, দেখা সে অটো কত বড়। হ্যাঁ, বিডারের ক্ষেত্রে কিন্তু সকল তথ্য বা সকল জিনিসই পারফেক্ট হওয়া উচিত।
<laughs> এটা তো আপনি শুনেন, পাঁঠা হতে হবে পাঁঠার মতন।
অবশ্যই অবশ্যই
আপনি যেটা দিয়ে বিট করাচ্ছেন সেটা যদি আপনার ভালো না হয়, কোনোদিন ভালো বাচ্চা আশা করবেন এটা কোনোদিন সম্ভব না।
ভালো বাচ্চা আশা করা যায় না, কারণ পাঠায় কিন্তু আসলে খামারের প্রধান অস্ত্র।
মই লাগায় কিন্তু গাছে উঠা যায়, মই লাগায় কিন্তু চাঁদে উঠা যায় না। চাঁদে যেতে হলে রকেটেই যেতে হবে, বিষয়টা বোঝার চেষ্টা করেন।
সঠিক সঠিক, অবশ্যই অবশ্যই। ভাই বাচ্চাটা মোটামুটি হাইট কেমন হতে পারে?
এটা আপনার হাইট আপনার আঠাশ উনত্রিশ এরকম।
আটশো পঁচিশ হবে, কারণ বড় কিন্তু।
হ্যাঁ জি ভাইজান,
হ্যাঁ আচ্ছা ভাই, এই সুন্দর মানের সুপার কোয়ালিটির বিডার দরদাম কেমন ক্যাশের?
একত্রিশ হাজার পড়বে, একত্রিশ।
কত ভাই? একত্রিশ।
জি
এগুলো অহরহ চল্লিশ বিয়াল্লিশ বিক্রি হয়ে থাকে,
ভাইজান, এগুলা আসলে বাচ্চা পাঠার বাচ্চাটা আসলে কি বিডার আপনার পঁচিশ হাজারও পাওয়া যায়, পনেরো হাজারও পাওয়া যায়, দশ হাজারও পাওয়া যায়, আবার চল্লিশ হাজারও লাগে।
কোয়ালিটি অনুযায়ী দরদামটা।
এটা মালের কোয়ালিটির উপর দাম কম বাড়ায়। এগুলো বাচ্চা কিন্তু একটা আমি চল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি হচ্ছে। হ্যাঁ একত্রিশ ভাইজান।
জি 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 একত্রিশ। ভাই মাশাআল্লাহ, এটা আবার কি ভাই?
হরিয়ানা বাচ্চা ভাইজান, খাসির বাচ্চা, টপ কোয়ালিটির একটা সুপার কোয়ালিটির বাচ্চা,
ওরে আল্লাহ, নিঃসন্দেহে কিন্তু একবার সুপার কোয়ালিটি বাচ্চা। শরীর স্বাস্থ্য শুরু করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু একবার নিখুঁত এবং পারফেক্ট জিনিস।
পারফেক্ট একটা বাচ্চা। হুম, এটা আপনার চার মাসের একটু নিচে হবে।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
হরিয়ানা ভাই গোশের জন্য কিন্তু সেই একটা বাচ্চা।
জি ভাই জি জি। আর এগুলো বাচ্চার কোয়ালিটি দেখলেই ভিন্ন মনে হয় আসলে।
জি, নিচ থেকে শুরু।
হ্যাঁ ভাই, এই বাচ্চা যেহেতু হাইট বলতে গেলে তো ভুলভালই হয়, মোটামুটি আনুমানিক হাইটটা
এটা আপনার হাইট কত, চব্বিশের মতো এরকম, মানে অ্যাকুরেট হাইট তো আপনার বলা মুশকিল ভাইজান, বাচ্চার তো বলা যায় না
বাচ্চার বলা যায় না আসলে, তাই এর দেখতে হবে কি কোয়ালিটি বা বয়টা।
কোয়ালিটি। হ্যাঁ
আমি একটু কাছে যাই, আপনি ধরে রাখেন। হ্যাঁ, ফেস পান দেখেন, গোলা কমল থেকে শুরু করে এ টু জেড খুব সুন্দর, এবং হাতে পায়ে কিন্তু চরম মোটা। হ্যাঁ
হ্যাঁ, আপনার হরিয়ানা বাচ্চাগুলা আর বিটলের এই সাইড এই বাচ্চাগুলা আপনার গোশের জন্য পারফেক্ট হয়। জি, আপনার হরিয়ানা বাচ্চা যেগুলো সেগুলো আপনার দুটো জিনিস হয়, গোশের জন্য ভালো হয়, প্লাস বাচ্চাগুলাও ভালো হয়।
পারফেক্ট হয় ইনশাল্লাহ,
কি জন্যে এটা আপনার মনে করেন বাচ্চাগুলো কি জন্য ভালো হয়, আর কলকি শিং হয়, মানে পেঁচানে শিং হয়, যেন দেখতেও ভালো লাগে।
বাচ্চা ভালো ইনশাল্লাহ দেয়। রাইট রাইট, জি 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 মাশাল্লাহ। ভাইয়া দাদা কেমন কি নেবেন?
এটা আপনার সাড়ে ষোলো পড়বে, সাড়ে ষোলো ভাইজান।
সাড়ে ষোলো পড়বে। আও ভাই, ভিডিওর পর যে একেবারে কালারফুল একটা বাচ্চা নিয়ে এসলেন।
সুপার কোয়ালিটির একটা বাচ্চা, এটা টমটম ঘোড়ার গাড়ি দেখেন, একটা সে একটা বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, সেই কোয়ালিটি বাচ্চা। জি জি,
হ্যাঁ, এটা আপনার বাঘা তোতাপুরি খাসির বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা।
বয়সটা আনুমানিক
এটা বয়স আপনার চার মাসের উপরে আছে, সাড়ে চার মাস ধরে নেন।
ধরে নেন, যেমন কালার তেমন কিন্তু শারীরিক গঠন।
জি।
হ্যাঁ, খাসি বা পাঠি কিনেন যেটা কিনেন কেন অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো, হাইট বেশি, সেও লম্বা দেখে কিন্তু কিনতে হবে। হ্যাঁ, গুটি মুটি বাচ্চা কিনে কোনো লাভ নেই।
আর বাঘা বাঘা তোতাপুরি আপনার খাসির বাচ্চা, এই খাসির বাচ্চাগুলা কিন্তু দেখতে একটা চমৎকার কোয়ালিটি ফুল একটা লাগে,
জি জি, এর যে এখন যে কালার আছে না, যখন পশম চেঞ্জ হবে তখন কিন্তু আরো গর্জিয়াস কালার আসবে
একদম আনকমন কালার, আরো চকচক করে আসবে। যেগুলো ফুলে মোটা হয়ে যাবে যখন, তখন মনে করেন কালারটা আরো ভয়ানক লাগবে দেখতে।
এবং গ্রোথ হয় ইনশাল্লাহ।
জি ভাইজান,
ভাই এই সুপার কোয়ালিটির বাচ্চাটা দরদাম কেমন কি আসে?
সাড়ে সতেরো, সাড়ে সতেরো।
কত ভাই? সাড়ে সতেরো।
হ্যাঁ
ঠিক আছে। আও ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে এটা কিনে আসলেন
ভাইজান, ক্লাসিক একটা বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
খাসি বাচ্চা?
খাসির বাচ্চা না, মেয়ে বাচ্চা। দেখতে মনে হচ্ছে খাসি, কিন্তু খাসি না, মেয়ে বাচ্চা, বিটলের বাচ্চা।
ভাই রে ভাই, হেভি কোয়ালিটি ভাইয়া, ব্যতিক্রম কোনো কিছু।
বিটল মানে এরকম হতেই হবে ভাইজান। জি,
আচ্ছা, প্রথমে কিন্তু আমি মনে করছিলাম খাসি বাচ্চা, আসলে মেয়ে বাচ্চা, এটা পারফেক্ট কোয়ালিটির। বয়সটা আনুমানিক কেমন হতে পারে
এটা আপনার চার মাসের একটু নিচে আছে, দেখতে মনে হচ্ছে ছয় মাস পার, কিন্তু চার মাসের নিচে আছে।
এরকম মনে হচ্ছে? জি, চার মাস নিচে না?
বিটল মানে এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এটাকে একটা মানে বাড়ির লালন পালনের জিনিস হিসেবে লালন পালন করতে চায়, এখান থেকে সে ফল পাবেই।
এটা তো আপনি জাত করার জন্য নেন, জাত করেন, একটা বাচ্চা দুইটা বাচ্চা নিয়ে যা জাত করেন, আর ছাগল কিনতে হবে না, জাত কিনুন।
জি, কিনতে হবে ইনশাল্লাহ। এখান থেকে কিন্তু ভালো বাচ্চা পাবেন। হ্যাঁ, খুব সুন্দর মানে কিন্তু এটা মেয়েটা।
জি ভাইজান,
ভাইয়া দরদাম কি আসে?
এটা আপনার ষোলো হাজার পড়বে, ষোলো হাজার, পাঁচশো কমাই দিলাম, সাড়ে পনেরো।
ষোলো হাজার পড়বে একবারে প্লেন। কত? পনেরো হাজার পাঁচশো। ঠিক। আও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের বাচ্চা নিয়েছিলেন?
ভাইজান, এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, এটা সাড়ে তিন মাস বয়স আছে, ভালো একটা বাচ্চা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি, মানে এক কথায় বলতে মানসম্মত বাচ্চা, যা আছে চোখ মেলে দেখে নেন।
জি,
হ্যাঁ, বাচ্চা বলে কোনো অপশন নেই, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
যা বাচ্চাটাও ভালো, বাচ্চাটাও ভালো। হুম,
আর অনেকের কিন্তু এক একটা বাচ্চা প্রয়োজন বা একটা সিঙ্গেল বাচ্চা, এ বাচ্চাটা ভালো হবে।
জি হ্যাঁ, এটা আপনার তেরো হাজার পড়বে, তেরো।
দরদাম কেমন কি নেবেন? কেমন নেবেন? দামও সঠিক আছে ভাই, একেবারে ন্যায্য দাম কিন্তু।
খাসি।